নমস্কার, Mohona ranna Ghar-এ আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো একদম দোকানের মতন আলুর চিপস। তো দেখো, আমি এরকম লম্বা টাইপের আলু এখানে 6খানা নিয়ে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ছুলে নিতে হবে, একটুও যেন গায়ে খোসা না থাকে। কটা আলু এইভাবে ছুলে নিয়ে আমি জলের মধ্যে দিয়ে দেবো, না হলে আলুগুলো কালো হয়ে যাবে। আলুগুলো সব আমার ছোলা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভালো করে ধুয়ে নেব। একটা আমি গ্রেট করা মেশিন নিয়েছি, যে এই ডিজাইনটা উঠবে একদম দোকানে যেরকম হয় সেরকমই। তাই আমি গ্রেট করে নেব। একটা বাটিতে জল নিয়েছি, এই জলের উপরে গ্রেট করব, কেননা আলুগুলো কালো হয়ে যাবে। আলুগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার আমি 4-5 বার ধরে ভালো করে ধুয়ে নেব, যেন একদম কালো জল বা নোংরা জল না থাকে, একদম জলটা যেন সাদা ধপধপে হয়। তাহলে কি আলুটাও সাদা ধপধপে লাগবে। আলুগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর একটা বাটিতে আমি হাফ বাটি জল নিয়েছি। এর মধ্যে আমি 2 চিমটি মতন ফিটকিরি দিয়ে দেবো। ফিটকিরিটা দিয়ে আলুটা আমি আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। তাতে কি হবে, আর চিপসটা যখন হবে চিপসটা বেশ সুন্দর অনেক দিন ধরে রেখে খাওয়া যাবে, আলুটা কিন্তু নরম হবে না। তারপর আমি ফিরে এসেছি। এই ফিটকারির জল থেকে আলুগুলো তুলে আমি একটা ভালো জল নিয়েছি বাটির মধ্যে, ওর মধ্যে আলুগুলো সব দিয়ে দেবো। আমি ভালো করে ধুয়ে নেবো ওই জলটা দিয়ে, ভালো করে এর মধ্যে ধুয়ে নেব। ধুয়ে এই ছাঁকনিটায় আমি আলুগুলো ছেঁকে নেব। ছাঁকনিটার মধ্যে কিছুক্ষণ আলুগুলো রেখে দেবো, জলটা সব ঝরে যাবে। আলুর জলগুলো ঝরে গেছে। ছাঁকনি থেকে নিয়ে আমি একটা সুতির কাপড় নিয়েছি, এর মধ্যে আলুগুলো আমি মেলে দেবো। এর গায়ে যেটুকু জল থাকবে টেনে নেবে। আমার সব শুকিয়ে গেছে। এবার আমি আলুগুলো থালার মধ্যে তুলে নেব তেলে ভাজার জন্য। এইভাবে জলগুলোকে শুকিয়ে নিতে হবে। তা বলে এই চিপসটা বানাবার জন্য একদম রোদের প্রয়োজন নেই, জাস্ট বাড়িতে জল ঝরিয়ে শুকনো কাপড়ে মেলে শুকিয়ে নিলেই হবে। এবার আমি গরম তেলে দিয়ে দিলাম। চিপসগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। খুব একটা লাল করিনি, সাদা সাদা ভাব আছে। দেখ এত সুন্দর ভাজা হয়েছে, কড়কড়ে মুচমুচে সব আমার ভাজা হয়ে গেছে। এবার কাগজ দিয়েছি, তোমরা চাইলে টিস্যু পেপারও দিতে পারো। যে যেটুকু তেল থাকবে চিপসের গায়ে সেই তেলটা পুরো ঝরে যাবে।
চিপসগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব, দিয়ে এর মধ্যে মশলা মেশাবো, তাহলে হয়ে যাবে দোকানের মতন একদম মশলা চিপস। ছোট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। স্বাদ অনুযায়ী হাফ চামচ মতন আমি বিট লবণ দিলাম। 1 চামচ মতন চাট মশলা দিলাম। 1 চামচ মতন আমচুর পাউডার দেব। দিয়ে খুব ভালো করে এগুলো আমি মিশিয়ে নেব। সব মশলা মাখানো হয়ে গেছে। তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে দেখো কত সুন্দর নরম মুচমুচে হয়েছে, দেখেছো? একদম হাতে গুঁড়িয়ে যাচ্ছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। ছোট বড় সবাই কিন্তু চিপস খেতে পছন্দ করে। এরকমভাবে বাড়িতে বানিয়ে নিলে আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই নেই।